নমস্কার বন্ধুরা, আজকে আমি এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের সনাতন ধর্মের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অনুষ্ঠান। আপনি কি জানেন যে আমাদের পূর্বপুরুষদের প্রতি কৃতজ্ঞতা জানানোর জন্য একটি বিশেষ পদ্ধতি আছে যা শুধুমাত্র ধর্মীয় নয়, বরং আমাদের মানসিক ও আধ্যাত্মিক শান্তির উৎস? হ্যাঁ বন্ধুরা, আমি বলছি পিতৃতর্পণের কথা। এই একটি ভিডিওতে আপনি জানবেন পিতৃতর্পণের সম্পূর্ণ নিয়ম, সঠিক মন্ত্র এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কোনো ভুলগুলো এড়িয়ে চলবেন। আর যদি আপনি প্রথমবার পিতৃতর্পণ করতে যাচ্ছেন অথবা সঠিক পদ্ধতি জানতে চান, তাহলে এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি প্রতিটি বিষয় অত্যন্ত সহজভাবে ব্যাখ্যা করব। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, আজকের আধুনিক যুগে অনেকেই পিতৃতর্পণের গুরুত্ব ভুলে যাচ্ছেন, কিন্তু আপনি কি জানেন শাস্ত্র অনুযায়ী পিতৃতর্পণ না করলে আমাদের জীবনে কী প্রভাব পড়তে পারে, আর সঠিকভাবে করলে কিভাবে আমাদের পরিবারের শান্তি ও সমৃদ্ধি আসে? আজকের এই ভিডিওতে আমি 15টি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। প্রতিটি পার্ট হবে সংক্ষিপ্ত কিন্তু তথ্যপূর্ণ, তো একদম মনোযোগ দিয়ে শুনবেন। প্রথমেই জানা যাক পিতৃতর্পণের আসলে কি। সহজ ভাষায় বলতে গেলে পিতৃতর্পণ হলো আমাদের প্রয়াত পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য করা একটি বিশেষ পূজা বা অর্ঘ্যদান। পিতৃ মানে পূর্বপুরুষ এবং তর্পণ মানে তৃপ্ত করা বা সন্তুষ্ট করা। অর্থাৎ আমাদের পিতৃপুরুষদের আত্মার তৃপ্তির জন্য জল, তিল, যব ইত্যাদি দিয়ে তর্পণ করি। হিন্দু শাস্ত্র অনুযায়ী আমরা আমাদের পূর্বপুরুষদের কাছে ঋণী। এই ঋণ তিন প্রকার: দেবঋণ, ঋষি ঋণ এবং পিতৃ ঋণ। পিতৃতর্পণের মাধ্যমে আমরা পিতৃঋণ শোধ করি। শাস্ত্রে বলা আছে যে মৃত্যুর পর আত্মা বিভিন্ন লোক বিচরণ করে, আর পিতৃলোকে থাকা আত্মাদের তৃপ্তির জন্যই পিতৃতর্পণ করা হয়। যখন আমরা শ্রাদ্ধ বা ভক্তি সহকারে তর্পণ করি, তখন আমাদের পূর্বপুরুষদের আত্মা তৃপ্ত হয় এবং তারা আমাদের আশীর্বাদ করেন। এই পিতৃতর্পণে কী কী উপকার হয়? শাস্ত্র বলে পরিবারের শান্তি ও সমৃদ্ধি আসে, সন্তান লাভ হয়, পিতৃদোষ দূর হয়, আর্থিক উন্নতি ঘটে, মানসিক প্রশান্তি পাওয়া যায়। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, পিতৃতর্পণ কখন করতে হয়? প্রতি বছর আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে বলা হয় পিতৃপক্ষ বা মহালয়া পক্ষ। এই 15 দিন পিতৃতর্পণের জন্য সবচেয়ে উত্তম সময়। এই পক্ষের শেষ দিনে অমাবস্যাকে বলা হয় মহালয়া অমাবস্যা। এই দিনটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ।
তবে মনে রাখবেন, পিতৃতর্পণের যে কোনো দিন তর্পণ করা যায়, কিন্তু বিশেষ কিছু দিন আছে। যে তিথিতে আপনার পূর্বপুরুষ মৃত্যু হয়েছে সেই তিথিতে তর্পণ করা সবচেয়ে উত্তম। মহালয়া অমাবস্যা সবার জন্য, প্রতিপদ থেকে চতুর্দশী নির্দিষ্ট তিথি অনুযায়ী। দিনের কোন সময় তর্পণ করবেন তা চলুন জেনে নিই। ভোর থেকে দুপুর পর্যন্ত যে কোনো সময়, তবে সূর্যোদয়ের পর সবচেয়ে ভালো। অপরাহ্নকালে এড়িয়ে চলুন। যদি নদী বা পবিত্র স্থানে যান তাহলে সকলেই যাওয়া উচিত। বন্ধুরা, পিতৃতর্পণ শুধু একটি আচরণ নয়, এটি একটি আধ্যাত্মিক সাধনা। তাই মানসিক প্রস্তুতি অত্যন্ত জরুরি। তর্পণের আগের দিন থেকেই মন শুদ্ধ রাখুন, ক্রোধ, লোভ, মোহ ত্যাগ করুন, পূর্বপুরুষদের স্মরণ করুন, তাদের ভালো কাজের কথা ভেবে মনে মনে তাদের কাছে ক্ষমা চান আপনার সব ভুল ত্রুটির জন্য। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আপনি শ্রদ্ধা ও ভক্তি সহকারে এই অনুষ্ঠান করছেন, শুধুমাত্র রীতি পালনের জন্য নয়। চলুন জেনে নিই এই তর্পণের সময় কি কি এড়িয়ে চলবেন। মাংস, পেঁয়াজ, রসুন খাবেন না, মদ্যপান করবেন না, যৌন সম্পর্ক এড়িয়ে চলুন, কারো সাথে ঝগড়া করবেন না, নেগেটিভ চিন্তাভাবনা করবেন না। এই পবিত্রতা রক্ষা করলে পিতৃতর্পণের ফল অনেক বেশি পাওয়া যায়। তর্পণ শুধু আগে মনে মনে সংকল্প নিন, আমি আমার পূর্বপুরুষদের আত্মার শান্তি ও মুক্তির জন্য এই তর্পণ করছি। আমাদের আশীর্বাদ যেন আমরা পরিবারের সকলের উপর বর্ষিত হয়। এখন আসুন ধাপে ধাপে শিখি কীভাবে পিতৃতর্পণ করতে হয়। আমি একদম সহজভাবে বলছি যাতে আপনি নিজেই করতে পারেন। প্রথমে নিজেকে পবিত্র করুন। হাতে জল নিয়ে তিনবার আচমন করুন, তিনবার প্রণায়ন করুন, গভীর শ্বাস নিন ও ছাড়ুন, মন শান্ত করুন। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সংকল্প মানে হলো আপনার উদ্দেশ্যে ঘোষণা করা। কুশা ঘাসের ওপর জল, তিল, ফুল নিয়ে বলুন, আজ তারিখ ও তিথি বলুন, আমি আপনার নাম বলুন, তারপর আমার পিতৃপুরুষদের আত্মার শান্তির জন্য এই তর্পণ করছি, তারপর জল ছেড়ে দিন। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, যে ভুলগুলো মানুষ করে এবং কিভাবে সেগুলো এড়াবেন। সবচেয়ে বড় ভুল হলো বিনা ভক্তিতে শুধুমাত্র রীতি পালনের জন্য তর্পণ করা। মন থেকে শ্রদ্ধা রাখুন, মনে করুন আপনার পূর্বপুরুষের সামনে দাঁড়িয়ে আছেন এবং তাদের সেবা করছেন।
অনেকে মৃত্যুর তারিখ দিয়ে তর্পণ করে, কিন্তু তিথি দিয়ে করা উচিত। মৃত্যুর তিথি জেনে নিন, যদি না জানেন তাহলে অমাবস্যায় করুন। পুরোহিতকে বা ব্রাহ্মণকে দক্ষিণা দেওয়া জরুরি। সামর্থ্য অনুযায়ী দক্ষিণা, কাপড়, খাবার দান করুন। স্নান না করে নোংরা কাপড় এই তর্পণ করবেন না। পবিত্র হয়ে পরিষ্কার কাপড়ে তর্পণ করুন। অনেক মায়ের দিকেই পরিবার ভুলে যান। মাতৃকুলের জন্য তর্পণ করুন, মাতামহ, মাতামহী ইত্যাদি। তর্পণ দ্রুত শেষ করার চেষ্টা করা। সময় নিয়ে শান্তভাবে করুন, কমপক্ষে 30 থেকে 45 মিনিট সময় নিয়ে। মন্ত্র দ্রুত বা ভুলভাল উচ্চারণ করবেন না, স্পষ্ট ও ধীরে মন্ত্র উচ্চারণ করুন। যদি মনে না থাকে লিখে রাখুন। কুষ্ঠিতে পিতৃদোষ থাকলে বিশেষ উপায়ে করা উচিত। জ্যোতিষীর পরামর্শ নিন এবং বিশেষ তর্পণ বা পুজো করুন। তর্পণের আগে স্নান করেছেন কি না, পরিষ্কার জামাকাপড় পরেছেন কি না, সব উপকরণ আছে কি, সঠিক তিথি জানেন তো, মন শান্ত আছে তো, দক্ষিণ প্রস্তুত আছে, সব কিছু জেনেই তিথি শুরু করবেন। এখন আসি পিতৃতর্পণের গভীর আধ্যাত্মিক দিক। এটি শুধু একটি আচার নয়, এটি একটি আধ্যাত্মিক যাত্রা। হিন্দু দর্শন অনুযায়ী মৃত্যুর পর আত্মা তিনটি পথের একটি বেছে নেন। এক, দেবযান, দুই, পিতৃযান এবং তিন, পুনর্জন্ম। যারা পিতৃলোকে থাকেন তাদের জন্যই পিতৃতর্পণ। পিতৃতর্পণের মাধ্যমে আমরা আমাদের পূর্বপুরুষদের সাথে সংযোগ স্থাপন করি। এটি একটি আধ্যাত্মিক সেতু তৈরি করে, যা দুই জগতের সঙ্গে যুক্ত করে। যখন আপনি তর্পণ করেন, আপনার ইতিবাচক শক্তি পূর্বপুরুষদের কাছে পৌঁছায়, তাদের আশীর্বাদ আপনার কাছে আসে, পারিবারিক বন্ধন মজবুত হয়, কর্মফলের ভারসাম্য তৈরি হয়। পিতৃতর্পণ আমাদের নিজেদের মানসিক শান্তি দেয়। আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি, দায়িত্ব পালন করি, আধ্যাত্মিক সংযোগ অনুভব করি, জীবনের ধারাবাহিকতা বুঝি। এটি আমাদের শেখায় যে মৃত্যুর পরেও সম্পর্ক বজায় থাকে, শুধু রূপ বদলায়। বন্ধুরা, তর্পণ শেষ হওয়ার পর কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে। সব দেবতা ও পূর্বপুরুষদের প্রণাম করুন, ক্ষমা প্রার্থনা করুন যদি কোনো ভুল হয়ে থাকে। পূর্বপুরুষদের কাছে পরিবারের সবার জন্য আশীর্বাদ প্রার্থনা করুন। ব্যবহৃত জল পবিত্র স্থানে বিসর্জন করুন। ওং শান্তি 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 মন্ত্রটি উচ্চারণ করুন।
আপনারা এবং আপনার পরিবারের সকলের উপর পূর্বপুরুষদের আশীর্বাদ বর্ষিত হোক। সবাই সুখী হোক, সবাই নীরোগ হোক, সবাই মঙ্গল দেখুক, কেউ দুঃখ না পাক। ধন্যবাদ এই পুরো ভিডিওটা দেখার জন্য। এবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। হরে কৃষ্ণ, হরে রাম।